কৃষিবিডি চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা ফুলকপি চাষে বিপ্লব ঘটাতে পারে। আমরা দেখব ফুলকপির জমিতে আঁচড়া ব্যবহারের কি কি সুফল রয়েছে এবং কেন আধুনিক চাষাবাদে এর গুরুত্ব অপরিসীম। আপনারা দেখছেন কৃষক ভাই ফুলকপির জমিতে সার দেওয়ার পরে মাটি ভাঙার জন্য আঁচড়া ব্যবহার করছেন। জমিতে চারা রোপণের কয়েকদিন পরে প্রথম যখন সেচ দেওয়া হয়, তারপর জমিতে মাটি আটকে যায়, এজন্য মাটি আলগা করে দিতে হয়। কিন্তু কেন এ মাটি ভাঙা এত জরুরি? চলুন জেনে নেওয়া যাক এর জাদুকরী প্রভাবগুলো। মাটির গুণাগুণ বৃদ্ধি। আঁচড়া ব্যবহারের ফলে মাটি ঝুরঝুরে হয়। এর ফলে মাটির মধ্যে বাতাস চলাচল বাড়ে, যা গাছের শিকড়ের শ্বাস প্রশ্বাসের জন্য অত্যন্ত জরুরি। মাটির পানি ধারণ ক্ষমতাও বাড়ে, যার ফলে গাছ পর্যাপ্ত আর্দ্রতা পায়। এক কথায় এটি ফুলকপির সুস্থ বৃদ্ধির জন্য একটি আদর্শ পরিবেশ তৈরি করে। সারের কার্যকারিতা বৃদ্ধি। ঝুরঝুরে মাটিতে সারের কণাগুলো ভালোভাবে মিশে যায়, ফলে গাছ মাটি থেকে খুব সহজে পুষ্টি উপাদান শোষণ করতে পারে। সারের অপচয় কমে যায় এবং আপনার দেওয়া প্রতিটি টাকার সারের সর্বাধিক সদ্ব্যবহার হয়। আগাছা দমন ও উৎপাদন খরচ কমানো। আঁচড়া ব্যবহার করলে মাটির উপরের স্তরের ছোট ছোট আগাছাগুলো শিকড় সহ উঠে আসে এবং মারা যায়। এতে আগাছা দমনের জন্য আলাদাভাবে শ্রমিক বা রাসায়নিক ব্যবহার করার খরচ অনেকটা কমে যায়। এতে আপনার উৎপাদন খরচ উল্লেখযোগ্যভাবে কমে আসে। আর এইসব সুবিধা পেতে হলে ফুলকপি লাইন করে বা সারি করে লাগাতে হবে। লাইন করে লাগালে পরবর্তী পরিচর্যা যেমন সার প্রয়োগ, আগাছা দমন এবং সেচ দেওয়া অনেক সহজ হয়ে যায়। এতে একদিকে যেমন গাছের যত্ন ভালো হয়, তেমনি অন্যদিকে শ্রমিক খরচও সাশ্রয় হয়।
আপনার ওই মাটিটা দ্রুত শুকাবে, ঘাসটা মারা যাবে, এই।
সারের কার্যকারিতাটাও বাড়বে।
সারের কার্যকারিতা বাড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর মাটি আপনারা তো সেচ দিচ্ছেন, আবার মাটিও শুকাচ্ছেন, কারণটা কি?
হ্যাঁ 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 কারণটা আপনার এই কপিটা দ্রুত ই হবে।
এই জন্য আপনারা দেন, তাই না?
হ্যাঁ।
হইলে জমিটা ভালো হবে, উকু সুকু পাবে, এই জন্য দিচ্ছি এটা।
মানে কি দিচ্ছেন?
বিধি, এটা বিধি বলে ওকে।
বিদি।
না আগলা না করলে তো ভালো হবে না আপনার ফসল।
কি কারণে?
এটার মাটি ধরেন শুকাবে দ্রুত, দ্রুত শুকাবে, দ্রুত আপনার ঘাস ঘাস কম হবে। এই যে খুঁড়ি দিলাম, এটা তো চাষ হয়ে গেল, তো এমনি জমি চাষ হইলে ঘাস হয় না, এরকম।
ও, এটা কখন কখন দিতে হয়?
এইটা দেবো আর একবার দিলে দিতে পারি, তাছাড়া আর দেবো না।
এটা এটা কি প্রথমবার দিচ্ছেন?
হ্যাঁ, না আর একবার দিলাম, এক সাইড
ওইটা কবে দিচ্ছেন? মানে মাটিতে যখন জো আসে তখন করেন?
দিলাম সাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটিতে যখন জল আসে তখন করি।
এটা দিয়ে আর কোনো সুবিধা আছে?
না, সুবিধে কিছু নেই। সুবিধা হলে ভালো হবে, গাছের জোর হবে, উন্নতি হবে গাছের, বিধি দিলেই ঘাস হয় না।
ঘাস হয় না, তাই না? বা নিড়ানি খরচটা একটু বেঁচে যায়।
হ্যাঁ, নিড়ানি খরচটা বেশি যায়।
আচ্ছা, এই যে আশ্রা দেওয়ার আগে আপনি দেখছি সারও দিয়েছেন, তাই না?
হুম,
প্রত্যেকবার আশ্রা দেওয়ার আগে কি সার দিতে হয়?
না আজকে এই যে সেচ দিলাম, দিয়ে সার দিয়েছি, আবার আজকে ফেলবো সার এক বস্তা ফেলি বিধি দেবো কালকে আবার।
হুম, মানে প্রত্যেক দিন এরকম করবেন?
না, আমি তা আজকে দিচ্ছি তো, এবার আপনার দেবো, এইবার আবার এবার আবার দেবো।
আজকে তো দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
এই যে এটা পড়ে থাকছে, এই যে এটা ঘাস আছে দেখছেন, যখন এটা দেবো এদিকে, তখন এটা ধরুন খুঁড়ি গিয়ে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ। ও, তার মানে আপনি একবার লম্বা লম্বি দিবেন, মানে কিভাবে কিভাবে দিবেন?
হ্যাঁ, আগে ধরুন লম্বাই দিচ্ছি, তারপর আড়ে আড়ে দেবো। আমার তিস স্কোয়ার নাগাইনি জমি, যেদিকে তাকাবেন সেদিকেই নাইন।
ও, তাহলে আপনার এই লেবার নিয়ে ঘাস মারাটা আর লাগছে না।
না নেবার তো নেই, এই যে ঘাস যেটা থাকবে ওটা তো আমাকে মারতে হবে মনে দিই।
না, কিন্তু এই আশ্রা দিলে একটু কম লাগে।
হ্যাঁ, কম না দেখা যায় যে এটা খুঁড় না খুঁড়লে এবারে হয়তো তিন চারটি মনীষ নাই তো, এটা দুটো একটা মনীষ হলে মারা হয়ে যাবে এটা।
তাহলে বুঝতেই পারছেন ফুলকপির জমিতে আঁচড়া ব্যবহার কতটা গুরুত্বপূর্ণ। সামান্য এই কৌশল প্রয়োগ করে আপনি আপনার ফুলকপির ফলন কয়েক গুণ বাড়াতে পারেন এবং একই সাথে উৎপাদন খরচও কমিয়ে আনতে পারেন।
আমরা আশা করি আজকের ভিডিওটি আপনাদের ফুলকপি চাষে নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনাদের কৃষি সম্পর্কিত যে কোনো প্রশ্ন কমেন্ট করে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।